হলুদ গায়ে দেওয়া যাবে না, কারণ হলে একটা ইমেজটা থায় না একটু। যাই হোক বল, তোর হয়েছে কি, তুই এরকম ব্যথা দিস কি লেগে?
কই না, একটা ঝামেলার মধ্যে আছি।
কি ঝামেলা?
চাচি আমায়, মানে আমাকে হাবুর মায়, হ্যাঁ আমার বলে এই কাকি বাবু তুমি যে 10 জন ভাগে পাইছো, মানে তুমি যে 10 জন নেতার বা দাওয়াতে, হ্যাঁ না তোমার 10 জন নেওয়া লাগবে না, 2 জন কমাইয়ে তুমি 8 জন নিও, 2 জন আমার দিয়ে দাও। আমি কইলাম চাচি মা আমি 2 জন দিয়ে কি হবেন? কয় বাবু আর কইও না বাবা, আমার বাহের বাড়ি এত আত্মীয় স্বজন, আমি কারে থুইয়া কারে নেবো, কারে থুইয়ে কারে নিয়ে কার মনে কষ্ট দেবো। এখন ওই 2 জন যদি আমার দিয়ে দাও, আমার 2 জন মানুষ বাদ পড়ছিল, আমি এই 2 জন মানুষ নেতার। এই এখন মুরব্বী মানুষ কইছে, আর আমি কিছু না কই একটাই করছি।
না হ্যাঁ, তো একটা চাষি আম্মায় খারাপ কিছু কয় নাই, কারণ চাষি আম্মার পোলার বিয়া, হে হার বাহের বাড়ির লোক দুই একজন দাওয়াত বাড়াই দেবে, এটাই তো স্বাভাবিক। আর তোর এত লোক লাগবেও বাকির লিগে? তোর যে চাষি আম্মায় কইতে যে 8 জন দাও আর 2 জন তুমি রাখো, তো তোর রাজি হচ্ছিস। তুই যেহেতু বিয়ে শাদী কর না, তোর হর বাড়ি নাই, কোনো আত্মীয় স্বজন নাই, তুই হেকি তো তোর রাজি হচ্ছিস।
আরে ভাই রে ভাই কইও না, সমস্যাটা তো বাজে আর এক জায়গায়। স্কুলে আমার 2 জন গার্লফ্রেন্ড আছে, পিঙ্কি আর রিঙ্কি। অগো আমি কইয়ে রাখছিলাম তো, এখন যদি অগো বিয়ে আমি না নিতে পারি, আমার তো মানিজ্য থাকবে না, আমার তো প্রেস্টিজ ইস্যু হয়ে গেছে।
কি আছে কি কি কি
গার্লফ্রেন্ড মানে মেয়ে বন্ধু, এক লগে পড়ছি, আমাকে বন্ধু হয়, ভালো বন্ধু।
তোর
হ্যাঁ তা কি হয়েছে?
তোর মাইয়ে বন্ধু?
হ্যাঁ
হ্যাঁ, ও হয়, তোর তো মাইয়ে বন্ধুই থাকা উচিত, কারণ তোরে তো মাইয়েরা পুরুষ মনে করে না, মেয়েই মনে করে, সেক্ষেত্রে তোরই তো মেয়ে বন্ধু থাকা উচিত।
আবার এই বেহুত্রে পেশাল শুরু করছে, এই রম্বা কিন্তু ভালো লাগে না। এই ফালতু কথা তুমি আবার কইতেছ কি লেগেন ভাইয়া?
না ফালতু কথা কি আছে, যাই ভালো হয়েছে তোর মাইয়ে বন্ধু থাকা উচিত। আর এই হাবুর বিয়ের সময় কত আত্মীয় স্বজন আইবে অগো, অনেক সময় দেখা গেছে ঘুমের টুমের ঝামেলা, তোক বাড়ি 27 টুকু মাইয়ে পাড়াই দেব, কারণ কোনো তো রিস্ক নেই তোক বাড়ি থাকলে।
আলমাসিয়া তোর কিন্তু আমি থাপড়া মতো এই উল্টো পাল্টা কথা কইতেছ কি লেগে? উল্টো পাল্টা কথা কইতেছ কি লেগে?
কথা তো একটা লাইনে যাইতে আছে, তুই থারিতে তো যাওয়ার কথা না, বেদবি করো কিনলে গিয়া।
তুই যা শুরু করছ তোর কি করবি, সুমা দেবে তোরে? তোর তো লাগে থাপড়া না ধরি।
হাগর হন তোর একটা কথা কই, এই যে তোর বিয়ে হয় না করতে পারো, খালি বিয়ে হয় না একমাত্র আলমাস ঘটকের অভিশাপের জন্য।
আবার এই কথা হচ্ছে।
এই অভিশাপ যদি তুই কোনোদিন কাটাই না নিতে পারো, তোর কপাল কোনোদিন খুলবে না।
তুই যদি হাবুর বিয়ে থাও আমি এর বিয়ে থাকবো না, তোর কই গেলাম আমি? আমি আমার সমস্যা তো, আমার মেলা সমস্যা, আমার থা লাগবে না, তুই আল্লাহ হাবুর বিয়ে থাই যা।
তো তুই না থাই ভালো ভাই, তুই থাইস নই বিয়ে, তুই থাকলে বেমালা ঝামেলা হইবে। এই পোলাটা জীবনে আর মানুষই পারলে না, একটা মানুষ বিয়ে না হরিয়ে কেমনে থায় আমার মাথায় ধরেই না, ওর কি কিছু।